আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি মুফতি হাবিবুর রহমান জিসান আজ আপনাদের সামনে একজন মেহমানকে নিয়ে আসছি। উনি হলেন হাফেজ কারি মাওলানা শাকিল আহমেদ সাহেব। বিতিরের সালাত নিয়ে আপনার সাথে একটু খোলা খুলিভাবে আলোচনা করতে চাই। বিতিরের সালাত তিন রাকাত আমরা পড়ি, অনেক সময় এক রাকাত পড়া যায় অথবা পাঁচ রাকাত পড়া যায়, সাত রাকাত পড়া যায়, হাদিস রয়েছে। তবে অধিকাংশ সময় আমরা তিন রাকাত সালাত আদায় করি। যদি তিন রাকাত সালাত আদায় করি, বিতিরের সালাত পড়ার অনেকগুলো নিয়ম আছে। বিতিরের সালাত অনেকগুলো নিয়মের মধ্যে বর্তমান প্রেক্ষাপটে আমাদের বিতিরের নামাজটা কিভাবে আদায় করা হয় এই নিয়মটা একটু আপনার কাছ থেকে আমরা জানতে চাচ্ছি ইনশাআল্লাহ।
সম্মানিত দর্শক, যখন আমরা বিতর নামাজের ইচ্ছা করি তখন আমরা সর্বপ্রথম আমরা আমরা সুন্নত নফল যেভাবে পড়ে থাকি ঠিক সেভাবে আমরা সূরা মিলাবো। প্রথম রাকাত বিতর নামাজের সূরা ফাতিহা শেষ করার পরে সূরা ফাতিহার সাথে একটি সূরা মিলিয়ে পড়ব। এরপর আমরা রুকু সিজদা করে আবার দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যাব এবং দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা পাঠ করে এবং সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে আমরা দ্বিতীয় রাকাতে চলে যাব। সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলিয়ে তারপর আমরা রুকু যাব, রুকু করে সেজদা করব, সেজদা করে আমরা বৈঠকে বসবো। প্রথম বৈঠকে বৈঠকে বসে শুধু তাশাহুদ আত্তাহিয়াতু পড়ে এরপর আমরা আবার দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে যেয়ে তারপরে আমরা আবার সূরা ফাতিহা পাঠ করব এবং সূরা ফাতিহা পাঠ করে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলিয়ে তারপর আমরা আবার তাকবীর বাঁধবো। যখন আমরা প্রথমে নামাজের মাধ্যমে আমরা তাকবীর দিয়ে নিয়ত বাঁধি, এভাবে আবার নিয়ত বাঁধবো, দোয়া কুনুত পাঠ করব। নিয়ত বাঁধার পরে দোয়া কুনুত পাঠ করে এরপর আমরা আবার রুকুতে চলে যাব। রুকুতে যখন চলে যাব, রুকুতে যাওয়ার পরে রুকু থেকে দাঁড়িয়ে আবার সেজদা করব এবং সিজদা দুই সিজদা দিয়ে তারপরে আমরা আবার বৈঠকে বসে যাব এবং বৈঠক শেষ করে বৈঠকের ভিতরে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে এরপর আমরা সালাম ফিরে ভিতরে নামাজ শেষ করব।
মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। আমি একটু অ্যাড করি আমার মাওলানা সাহেবের সাথে, সেটি হলো বিতিরের সলাত হলো বেজোড়, এক রাকাত, তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত পড়া যায়, কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ। আর একটা বিষয় হলো কি, এখানে দুইটা নিয়ম আছে। শায়েখ যে নিয়মটা বলেছেন সেটা হলো প্রথম রাকাত পড়বে, দ্বিতীয় রাকাত পড়বে, বৈঠক বসবে, তাশাহুদ পরে তৃতীয় রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ে আরেকটা সূরা মিলিয়ে তারপরে আবার একটা তাকবীর দিয়ে দোয়ায়ে কুনুত পাঠ করবে, রুকু সেজদা দিয়ে সালাম ফিরে নামাজ শেষ করবে। একটা নিয়ম আছে। আরেকটা নিয়ম আছে আপনি পড়তে পারবেন, সেটি হলো আপনি হাত বাঁধার পরে আপনার প্রথম রাকাত পড়লেন, দ্বিতীয় রাকাত পড়লেন, দ্বিতীয় রাকাত পড়ার পরে যে বসতে হয় বসতে হবে না, সরাসরি দাঁড়িয়ে যেতে পারবেন আপনি। বিতিরের ক্ষেত্রে এটা করা যায়, আপনি সরাসরি দাঁড়িয়ে তাহলে এক টানা তিন রাকাত নামাজ আপনি পড়তে পারবেন। এবার এক টানা তিন রাকাতে দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা পড়বেন, আর একটি সূরা মিলানোর পরে আপনি উল্টা তাকবীর দেয় তাও দিতে পারবেন, আর না দিলেও সমস্যা নেই, অথবা মুনাজাতও করতে পারবেন। এখানে মুনাজাতও করা যায়, হাত বেঁধেও দোয়া করা যায়, হাত ছেড়ে দিয়েও আপনার এখানে দোয়া করা যায়। তিনোটা নিয়ম আছে। হাত ছেড়ে দিয়েছেন, আপনি দোয়া কুনুত পড়তেছেন, আল্লাহুম্মা হদিনি ফিমান হাদাইত ওয়া আফিনি ফিমান আফাইত, অথবা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। এখানে শুধু দোয়া কুনুত এইটাই না, এরকম না, অসংখ্য দোয়া কুনুত রয়েছে। এখানে আপনি যত প্রকারের দোয়া, কোরআনের দোয়া জানেন, হাদিসের দোয়া জানেন, সমস্ত দোয়াগুলো আপনি এখানে আদায় করতে পারবেন, পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা সবচেয়ে বড় সাহায্য। সলাতের মাধ্যমে, মুনাজাতের মাধ্যমে, বিতরের মাধ্যমে দোয়া চাওয়া, এর চেয়ে উত্তম দোয়ার কি হতে পারে? তো এই দোয়াটা আপনি হাত তুলেও চাইতে পারবেন, হাত বেঁধেও চাইতে পারবেন, হাত ছেড়ে দিয়েও চাইতে পারবেন। তারপরে যখন আপনার মোনাজাত শেষ হয়ে গেল, দোয়া শেষ হয়ে গেল, দোয়া কুনুত শেষ হয়ে গেল, তখন আপনি আল্লাহু আকবার বলে রুকু সেজদা দিয়ে সালাম ফিরে বিতরের সালাত শেষ করতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো তিন রাকাত নামাজের কথা বললাম। যদি বলেন আপনি এক রাকাত বিতরের সালাত পাঠ করবেন, সহিহ মুসলিমের মধ্যে অসংখ্য সহিহ হাদিস রয়েছে, আপনি এক রাকাত বিতরের সালাত পাঠ করতে পারবেন। কিভাবে পাঠ করবেন এক রাকাত বিতরের সালাত? সেটি হলো আপনি প্রথমে নিয়ত বাঁধার পরে সূরা ফাতিহা পড়বেন, সূরা ইখলাস পড়বেন, পড়ার পরে আপনি রুকুতে গেলেন, রুকু থেকে দাঁড়িয়ে আপনি রব্বানা লাকাল হামদ এই দোয়াটা পড়ার পরে দোয়া কুনুত পড়তে পারবেন, সুবহানাকা, ইয়া দোয়া কুনুত পড়বেন, আল্লাহুম্মা দিনি ফিমান হাদাইত অথবা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, অথবা রুকুতে যাওয়ার আগেই আপনি এই দোয়াটা পড়তে পারবেন, অথবা দোয়াই পড়লেন না তাও সালাত হয়ে যাবে। অনেকে মনে করে কি ভিতরে সালাতে দোয়া না পারলে মনে হয় ভিতরে সালাত হবে না। নো, ভিতরে সালাতে দোয়া না পারলেও সালাত হয়ে যাবে। আপনি আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা পারেন না, আপনি সেখানে রব্বানা যালামনা আনফুসানা এই দোয়া পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া এই দোয়া পড়েন, রব্বানা তাকাব্বাল মিন্না এই দোয়া পড়েন, রব্বি হাবলি মিনাস সলিহিন এই দোয়া, রব্বি জিদনি ইলমা এই দোয়া পড়েন, হ্যাঁ রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা এই দোয়া পড়েন, রব্বানা ইন্নাকা মান তুদখিলুন নার ফাকাদ আখজাইতা এই দোয়া পড়েন, রব্বানা ইন্নানা সামি'না এই দোয়া পড়েন, রব্বানা ওয়া আতিনা মা ওয়া'আদতানা এই দোয়া পড়েন। এইভাবে যত প্রকারের দোয়া আছে আপনি দোয়াগুলো পাঠ করেন, কোনো প্রবলেম, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহি সেখানে পাঠ করেন আপনি। এইভাবে বিতিরের সালাত আমরা আদায় করতে পারি ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা আমাদের ভিডিওর মাধ্যমে ফজর থেকে শুরু করে একদম বিতির পর্যন্ত, মানে সর্বশেষ নামাজ বিতিরের সালাত, সর্বপ্রথম সালাত হচ্ছে আমাদের ফজরের সালাত। আমরা পাঁচ ওয়াক্ত সালাত নিয়ে সংক্ষিপ্তটা আমরা ভিডিও তৈরি করলাম। একটাই মাত্র কারণ যে আমার জাতি যারা আছেন, মুসলিম যারা আছেন, আল্লাহকে যারা বিশ্বাস করেন, যারা সালাত আদায় করেন, আপনারা আশা করি এই নিয়মে এইভাবে সালাত আদায় করলে সহিভাবে সালাত আদায় করতে পারবেন।
অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমাদের Al islam media tv র সম্মানিত মেহমান যিনি শায়েখ মাওলানা হাফেজ কারি শাকিল আহমেদ শায়েখ শায়েখকে অসংখ্য ধন্যবাদ Al islam media tv কে সময় দেওয়ার জন্য এবং ওনার কাছ থেকে জাতি অনেক কিছু পাওয়ার জন্য। দোয়া করি আল্লাহ তুমি শায়েখকে দীর্ঘ হায়াত দান করে দাও, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।